তোমার জন্য কিছু মিষ্টি আনছি, খাবা? হ্যাঁ না ভালো আছো?
যাও। কেন খাবো না মা?
খাও।
এই দেখো হাত ধরে পড়ে আছে।
আচ্ছা, কিছু খাও না সকাল থেকে?
চলে এসেছি মিষ্টির দোকানে। তোমরা তো জানো আজকে প্রজাতন্ত্র দিবস, তো সবাইকে প্রজাতন্ত্র দিবসের জন্য অনেক শুভেচ্ছা জানালাম। আর আমরা কিছু করব আজ, আর কিছু চেষ্টা করব করার জন্য, তো বড় কিছু না, অল্প স্বল্প জিনিস করব। আর আছে আমার বর আর আমি দুজনে মিলেই চলে গেলাম স্টেশনে। যারা তো সব সময়, তো আমরা তো সব সময় ভালো মন্দ পাই, যারা এটুকুও পায় না তাদের জন্য কিছু করার জন্য বেরিয়ে পড়েছি। তো এবার পেয়ে গেলাম এক ঠাকুমাকে। এই ঠাকুমাও বলে সকাল থেকে খায়নি, তাই বসেছিল। তাই বললাম যে কিছু মিষ্টি আর জল এনেছি, তুমি খাবা? বললো হ্যাঁ। উনি খুব খুশি হয়ে আশীর্বাদ করলো আর খুব খুশি হলো। এটা দেখেই ভালো লাগলো যে সামান্য একটু জিনিস পেয়ে ওরা কত খুশি হচ্ছে। হ্যাঁ, আর তো যদি ওদের জন্য বড় কিছু করা যায় তাহলে ওরা আরও কত খুশি হবে। তো ইচ্ছা আছে জীবনে অনেক কিছু করার, তো কেবল তো নেমেছি, তোমরা পাশে থাকলে সব কিছুই করতে পারবো। চেষ্টা থাকলে মানুষের সব হয়। তো এই ছোট ছোট চেষ্টাগুলোই করছি, তোমাদের সামনে তুলে ধরছি। তো
তোমাকে মিষ্টি জল দিলে তুমি খাবা?
হ্যাঁ, খাবো না কেন?
সেটাই বলছি, জিজ্ঞেস করে নিলাম।
না না, এই মুড়ি খাচ্ছি।
খেয়েছো কিছু এখনো? সকাল থেকে মুড়ি খাচ্ছ? এরা একটু এটা খাও, জলও খাবার সাথে।
যাও, বেঁচে থাকো, যাও।
হ্যাঁ, জলও খাবা।
বেঁচে থাকো,
আশীর্বাদ করো যেন আরো কিছু করতে পারি, ঠিক আছে?
ভালো। হ্যাঁ হ্যাঁ, আজ অনেকজন অনেক কিছু করছে না।
হ্যাঁ ঠিক আছে, আসি। হ্যাঁ,
হ্যাঁ, ভালো। এটা তো।
তো তারপরে চলে আসলাম আরেক ঠাকুমার কাছে। এই ঠাকুমাকে দেখে সত্যি খুব খারাপ লাগছিল। এই ঠাকুমা বলে 3 দিন ধরে কিছু খায়নি, সত্যি কি জানি না কোনটা কি, তবে খুব খারাপ লাগলো কথাটা শুনে। তো এইটুকুনি খাবার পেয়ে ওই ঠাকুমাও খুব আনন্দ পেল। তারপরে আরেকজনকে দেখলাম, উনিও খাওয়ার পাওয়াটার সঙ্গে সঙ্গে কেমন করছিল। না খেয়ে থাকলে মানুষ অল্প খাবার পেলে খুব খুব আনন্দ হয়, সেই আনন্দগুলোই আজকে দেখলাম নিজের চোখের সামনে।
তোমার জন্য কিছু মিষ্টি আনছি, খাবা? হ্যাঁ না ভালো আছো?
যাও। কেন খাবো না মা?
খাও।
এই দেখো হাত ধরে পড়ে আছে।
আচ্ছা, কিছু খাও না সকাল থেকে?
খালাম, এই যে ক্লাবে গেছিলাম, চা দিল, তারপরে লুচি দিছিল, খালাম একটু পয়সা কিনে।
আচ্ছা এটা খাও। হ্যাঁ
হ্যাঁ, ওর পিছিয়ে থাকবো আমি, ওর পিছিয়ে পড়ে থাকি, রাত্রেবেলা নিচে শুয়ে থাকি।
আচ্ছা, আমরা এসে খাওয়া দিয়ে যাবো, আমরা এসে খাওয়া দিয়ে যাবো তোমাকে। হ্যাঁ, সপ্তাহে একদিন পারি আর মাসে একদিন পারি এসে দিয়ে যাবো।
ঠিক আছে বাবা।
ঠিক আছে, খাও।
আমার দেখো, এই দেখো, এই দেখো হাতের অবস্থা।
আচ্ছা এটা খাও।
হ্যাঁ।
নাও তোমার মিষ্টি, এনা জল নাও।
হ্যাঁ, কি এটা?
আজকে প্রজাতন্ত্র দিবস হিসাবে আমরা এইটুকুনি মানুষের জন্য কিছু করতে পারলাম। তো এটা আমাদের ভিউজের জন্য না, এটা আমাদের মনের ইচ্ছা। আমরা ছোট মানুষ তাই ছোট কিছু করেছি। তোমরা পাশে থেকো আর আশীর্বাদ করো যেন এর থেকেও বড় কিছু আমরা করতে পারি। মনে অনেক বড় আশা ইচ্ছে আছে, তোমাদের সাপোর্ট আর তোমরা পাশে থাকলে আর তোমরা ভালোবাসলে অবশ্যই এগুলো করতে পারবো। তো সবাই কমেন্ট করে বলো যে আজকের ভিডিওটা কি তোমাদের ভালো লেগেছে। তো টাটা, এখানে ভিডিওটা শেষ করলাম। আমরা সারাদিন অনেক জার্নি করে এই কাজটা করেছি। তো আমাকে জার্নিং করানোর জন্য হেল্প করেছে আমার বর। কিছু বলো।
আমরা আজকে প্রজাতন্ত্র দিবস, তার উপলক্ষে আমরা আমাদের যতটুকু সাধ্য হয়েছে, যতটুকু পেরেছি, মানে মানুষের কাছে যে কিছুটা খাবার পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করেছি আমি আর মানে আমার ওয়াইফ মিলে। তো তোমরা পাশে থাকো, যাতে আসছে দিন আমরা আরও ভালো কিছু করতে পারি মানুষের জন্য, ঠিক আছে? তোমরা একটু আশীর্বাদ করো।
তো টাটা।